তো आप कौन सा মুভি देखना প্রেফার করেंगे? বলছে প্লিজ ছেড়ো না, প্লিজ ছেড়ো না। তোমরা কোন মুভিটা দেখতে যাবে, মানে অনেস্টলি বলবে এটা। এই তো ভাই আমার সেরা আছে, আমি মনে হচ্ছে ফেল হয়ে গেলাম। আরে নিচে নিচে
তো তোমরা তাহলে কোনটা দেখতে যাবে? দেয়া হয় তাহলে তুমি কোন মুভিটা দেখতে যাবে? তোমরা কোন মুভিটা দেখতে যাবে? তাও তোমাদের প্রেফারেন্সে ফেভারিট কে?
পারফরমেন্স ভালোই, মানে
দা কন্ট্রোভার্সির জন্যই জাস্ট এই।
তোমরা কোন মুভিটা দেখতে যাওয়া প্রেফার করবে বেসিক্যালি?
तो चलिए शुरू करते हैं।
হোয়াটস আপ গাইস, তোমরা দেখছো Ethen Lifestyle, আমি তোমাদের দোস্ত অ্যান্ড হোস্ট চয়ন ওরফে ইথেন। আজকের ভিডিওটা কোনো ট্রাভেল ভিডিও না, মানে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি না, আমরা কোথাও এদিক ওদিকে মানে ঝান্ডা গাড়তে যাচ্ছি না, কিন্তু আজকে আমরা একটুখানি ডিফারেন্ট কিছু করতে চাই। কারণ আমি এসেছিলাম বেসিক্যালি কলকাতা, তোমরা জানো আমার বাড়ি নৈহাটি। আমি এসেছিলাম কলকাতা, আমার কিছু টাকা ছিল, মানে থাইবাদ ছিল, জানো তোমরা খুব ভালো করে। থাইল্যান্ড আমি গেছিলাম। আর যারা যারা আমার থাইল্যান্ডের ভিডিও দেখো তাড়াতাড়ি গিয়ে দেখো, দেখো তিনটে ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে আর দুটো বাকি আছে। কিন্তু যারা যারা বেসিক্যালি জানো যে আমি থাইল্যান্ড গেছিলাম, আমার কাছে থাইল্যান্ডের কিছু থাই বাত ছিল, সেটা আমি এক্সচেঞ্জ করতে এসেছিলাম কলকাতাতে। আমি প্রমোশন করছি না, কোনো এক্সচেঞ্জের নাম বলছি না। তো আমি ভাবলাম যে আজকে হচ্ছে বারো তারিখ, রাইট?
হুম।
তো চোদ্দ তারিখে মানে চোদ্দই আগস্ট অনেকগুলো মুভি রিলিজ করছে, তার মধ্যে হচ্ছে আমাদের ওয়ান অ্যান্ড অনলি দীপক অধিকারী দেবদার ধূমকেতু, যেটা নাকি দশ বছর ধরে সব রকম সবকিছু চলছে কিন্তু রিলিজ করছে।
দশ বছর পরে রিলিজ করছে।
ও আচ্ছা, দশ বছর পরে রিলিজ করছে। আর হচ্ছে the Greek god one and only Hrithik রোশনের war two. আরেকটা হচ্ছে সাউথের, যদিও আমার টাক নেই, ঠিক আছে, মানে মাথায় চুল কম, তার হচ্ছে কুলি বেরোচ্ছে। এবার মেন ব্যাপার হচ্ছে যে এই তিনটে বই বেরোচ্ছে একই দিনে, I hope চোদ্দই তারিখেই বেরোচ্ছে এই তিনটে মুভি।
হুম।
তো সেখান থেকে দাঁড়িয়ে থেকে আমি কোনোদিন এরকম ভিডিও করিনি, বাট আমার নিজেরও খুব একটুখানি নার্ভাস ফিল হচ্ছে। আমি পাবলিককে, মানে ছেলে মেয়ে এক্স ওয়াই জেড সবাইকে আমি জিজ্ঞাসা করব যে তারা যদি চোদ্দ তারিখে মুভি দেখতে যায় তাহলে তারা কোন মুভিটা দেখবে। মানে যেতেই হবে এমন কোনো ব্যাপার না, বাট যদি তাদেরকে চয়েস দেওয়া হয় যে চোদ্দ তারিখে কোনো মুভি দেখতে যেতে হবে, তো তারা কোন মুভিটা যাবে? তারা কি দেবদার ধূমকেতু দেখতে যাবে, মিস্টার হৃতিক রোশনের war two দেখতে যাবে, নাকি রজনী স্যারের কুলি দেখতে যাবে? তো এটা নিয়ে আজকে টোটাল ভিডিও। তো আমরা অলমোস্ট সন্ধ্যেই হয়ে গেছে, ও বাবা ফর্টি টু এর সামনে আমরা দাঁড়িয়েছি, সন্ধ্যেই হয়ে গেছে। দেখা যাক আমি কতটা তাড়াতাড়ি, আজকে ওয়েদারটাও কেমন একটুখানি ডিম ডিম, সব তোর জন্য হয়েছে ভাই। তো বেসিক্যালি আমরা এখন রয়েছি ময়দানের এখানে। তো আমরা ভাবলাম সন্ধে তো হয়ে গেছে, আলো থাকতে থাকতে ভিডিওটা বানাই। আর আমি টু বি অনেস্ট, আমি একটা সিম্পল অ্যান্ড সর্টেড কথা বলছি, আমি দেবদার চরম ভক্ত কোনোদিনও ছিলাম না সেরকম ভাবে, ঠিক আছে? মানে এখানে হয়তো অনেকে আবার অফেন্ড ফিল হয়ে যাবে, বাংলায় থেকে বাংলা, দেখো ভাই, সত্যি কথা, দেবদা আগে ওই যেরকম টাইপের বই বার করতো, পাগলু, ঠিক আছে, সেদিন দেখা হয়েছিল, অ্যান্ড লটস অফ থিং, মানে ওই সব বই আমি সত্যি কথা বলছি আমি কোনোদিনও দেখিনি। হ্যাঁ, তবে দেবদার আমি একটা মুভি দেখেছিলাম, সেটা হচ্ছে চ্যালেঞ্জ। সেই মুভিটা আমার খুব ভালো লেগেছিল। সেই একটা যে রয়্যাল সিন, সেই সাইলেন্সার পাইপ খুলে, ওটা না bollywood করতে পারবে না হলিউড করতে পারবে না কেউ করতে পারবে, ওই বইটা আমি দেখেছিলাম আর ওই বইটা আমার খুব ভালো লেগেছিল। কিন্তু তারপরে দাঁড়িয়ে থেকে গত লাস্ট তিন চার পাঁচ বছর ধরে আমি I think কি কি বেরোলো, টনিক, দেন তারপরে বেরোলো হচ্ছে ওই প্রজাপতি বলে একটা বই বেরোলো, দেন প্রধান, রাইট।
হুম, ওই বইগুলো ভালো হয়েছিল, ভালো হয়েছিল।
আমি ইভেন আমার ফ্যামিলি নিয়েও দেখতে গেছিলাম। তো তখন থেকে যে দেবদার আমি একটা যে ফ্যান হয়ে গেছি, একটা ডাই হার্ট ফ্যান, সেই ফ্যান ব্যাপারটা আমার মধ্যে জেগে উঠেছে। তো আমি চাই যে হ্যাঁ, দেখি কত মানুষ আমার মতো দেবদার ফ্যান আছে, কত মানুষ হৃতিক রোশনের ফ্যান আছে, কত মানুষ রজনীকান্তের ফ্যান আছে, কারণ এরা তো ইন্ডিয়া ওয়াইড এরা কাজ করে। তো let's see, আমরা কথা বলবো মানুষের সাথে, একটুখানি জানার চেষ্টা করবো তারা অন্য কোনো মুভি দেখবে কিনা, নাকি দেবদার ধূমকেতুই দেখবে। তো দেখা যাক।
A few moments later.
আমি না সত্যি বলছি, আমি খুব নার্ভাস ফিল করছি। আমি জীবনে এরকম কোনোদিনও করিনি। হ্যাঁ, মানে আমি এখনো পর্যন্ত এই পাবলিকালি যে ওরকম সবার সাথে গিয়ে কথা বলা, মানে আমি যে ব্লগ করি না এখনো, দেখো এটা যার যার ব্যাপার আর কি, আমি বলতে লজ্জা নেই, আমি যে ব্লগ করি আমার নিজেরও এখনো অতটা পরিমাণে কনফিডেন্স হয়ে ওঠেনি যে আমি সব জায়গায় গিয়ে করতে পারবো, বাট আমি চেষ্টা করছি, আমি আমার হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি পার্সেন্ট দিয়ে চেষ্টা করছি যে আমি লোক সমাজের মাঝখানে গিয়ে চিল্লিয়ে গিয়ে সে পুনিত সুপারস্টারের মতো এরকম জামা ফামা খুলে দিয়ে গিয়ে আমি এরকম কাজ করবো। কিন্তু সেটার সময় আস্তে আস্তে হয়তো ভবিষ্যতে আমি পারবো। এবার ব্যাপার হচ্ছে যে আমি অলরেডি আমি ভাবছি যে মানে আমি লোকজন আসছে, আমি ময়দানে তো দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, দেখতেই পাচ্ছ, আর ময়দানে তো এখন মোটামুটি ঘাস আমার বুক সমান হয়ে গেছে, তো সাইডে সাইডে এবার বৃষ্টিও হচ্ছে, সাইডে সাইডে কাদা রয়েছে, তো সব জায়গায় তো বেশি লোকজন নেই, সন্ধ্যের টাইমও হয়ে গেছে। তো যারা যারা আছে আমি তাদের সাথেই কথা বলার চেষ্টা করবো। কিন্তু আমি দু তিনবার আমি ট্রাই করছিলাম, আমার একটু নার্ভাস ফিল হচ্ছে, আমি ভাবছি যে আমি কি পারবো করতে, অ্যাটলিস্ট যদি দশ জনের কাছ থেকে আমি রিভিউ নিতে পারি আমি নিজেকে খুব বড় মনে করবো, কিন্তু আমি কি পারবো নিতে? তোর কি মনে হয় আমি কি পারবো নিতে?
পারবো, তাড়াতাড়ি চল, মজা হবে। ফার্স্ট টাইম ট্রাই করছি, পাবলিক রিয়াকশন নেওয়া, খুব মজা হবে।
দেখা যাক। আমি লোকে লোকে ধরো এরকম ভাবে বললো, আমি ধরো কথা বলতে গেলাম যে আচ্ছা তোমরা তোমরা বলো আমাকে, না বলবো না, তুমি কে?
তারা বলতেই পারে যে কি না এখন না, হ্যাঁ তো it's okay fine. কেউ কেউ অনেকে বলতেও পারে, এটা তো ফার্স্ট টাইম ট্রাই করছি না, তো অবভিয়াসলি ভালো লাগবে, মজা হবে, রিয়াকশনটাই তো মেন।
হ্যাঁ, আমি জানি না ব্যাপারটা কি হবে, ঠিক আছে, আমার খুব নার্ভাস ফিল হচ্ছে। দেখা যাক কয়েকটা লোকের সাথে, এমনি আবার সন্ধ্যে হয়ে যাচ্ছে, সন্ধ্যে হয়ে গেলে আবার ক্যামেরার কোয়ালিটি খারাপ হয়ে যাবে, এটাই আমি ভাবছি কি করবো।
পারবো পারবো, চল চল,
আর হ্যাঁ, আমি মাইক ইউজ করছি আজকে, আমার এই মাইকটা যদিও বা খুব একটা ভালো না, বাট আশা করি একটু ম্যানেজ করে নেবে তোমরা।
পারবো পারবো।
মাইক ইউজ করছি কারণ এই ব্যাপারগুলো না লোকের মুখের সামনেই মাইকটা রাখতে হয়, নাহলে বললে শোনা যাবে না। এত দূর থেকে আমি তো এমনি সময় মাইক ইউজ করি না।
Let's hope for the best. কি পছন্দ করে, দেবদা, হৃতিক রোশন নাকি রজনী স্যার? ফার্স্টে আমি ওর কাছ থেকে জিজ্ঞেস করবো, তোকে যদি অপশন দেওয়া হয় তাহলে তুই কাকে মানে কার মুভি দেখা পছন্দ করবি? মানে অনেস্টলি বলবি, তোকে যদি।
আমি তো অবভিয়াসলি দেবদার ভক্ত।
ঝুট বল রা, ঝুট বল রা।
না, একদমই না, একদমই না। আমি তো দেবদার ভক্ত, আমি সব বই দেখি, আমার খুব ভালো লাগে। আমি তো ধূমকেতুই দেখতে যাব।
আমিও টু বি অনেস্ট, এটা যদি আমিও তো ধূমকেতু, let's see public আগে কি বলে দেখা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
एक्चुअली हम लोग एक छोटा सा वीडियो शूट कर रहे हैं, मतलब आ, आपको तो पता होगा कि ये चौदह अगस्त को मूवी आ रहा है बहुत सारा। एक तो तो देव का तो धूमकेतु आ रहा है, और hrithik roshan का War two आ रहा है, और साउथ का रजनी सर का coolie आ रहा है। तो इफ आपको अगर मौका मिले और इफ अगर आप चाहे तो आप कौन सा मूवी देखना प्रेफर करेंगे?
हम बंगाल में देव का देखते हैं।
देव का देखते हैं, मतलब धूमकेतु देखेंगे।
हाँ। हाँ,
अच्छा, मतलब बाংলা বেঙ্গলি মে একটু কাহাবত है, বুকে আমার গরম রক্ত, আমি দেবদার চরম ভক্ত। ঠিক ওটাই।
ওটাই আছে, ওটাই।
আচ্ছা,
চলো চলো, তাহলে যাওয়া হচ্ছে কি, मतलब
हाँ।
आप जाने वाले हैं देखने?
हाँ, जाने वाला है, इधर ही काम कर रहा है।
जाने वाले हैं? ओ क्या बात है, चलिए चलिए, बहुत आपका नाम?
ওকে।
Bablu Sharma.
Thank you, thank you ভাই, thank you. আমি দুজনকে ধরলাম ভাই, সত্যি বলছি আমি কোনো ক্লিক বেট করছি না, আমি অনেক না বুকে জোশ নিয়ে আমি দুজনের সাথে কথা বললাম। তাদের মধ্যে একজন ছিল, একটা কাপল ছিল, ঠিক আছে, ওদের সাথে খুব ভালো কনভারসেশন হলো, কিন্তু ওরা চলে যাচ্ছে, চলে যাওয়ার সময় বললো তোমরা কি ভিডিওটা ছাড়বে? আমি বললাম হ্যাঁ, তার জন্যই তো করছি। বলছে প্লিজ ছেড়ো না, প্লিজ ছেড়ো না। এবার আমি কি বলবো, এবার লোকের প্রাইভেসি বলে একটা ম্যাটার করে ভাই, আমি চাই না ভাই আমার জন্য কারোর ক্ষতি হয়ে যাক। আমি ভিডিওটা ডিলিট করে দিলাম। আরেকজন ভাইয়ের সাথে আমি কথা বলেছি, ভাই পুরো এখানেই কাজ করছে, ভাই বলেছে দেব দেব বুকে আমার গরম রক্ত।
এখনো পর্যন্ত ধূমকেতুতেই ভোটিং যাচ্ছে।
এখনো পর্যন্ত ধূমকেতুতে এক হয়ে গেছে। দেবদা দেখো তোমার জন্য তুমি পয়সা করে পাঠাও, এ কি, what is this?
ये कोई तरीका है भीख मांगने का?
আশা করি জানো যে আজকে বারো তারিখ, টুয়েলভ আগস্ট, তো চোদ্দ তারিখে অনেকগুলো মুভি আসছে আর কি, ঠিক আছে। তার মধ্যে হচ্ছে আমাদের বাংলার দেবদার ধূমকেতু, হৃতিক রোশনের War two, এবং সাউথের থেকে আসছে হচ্ছে রজনী স্যারের কুলি। তো ইফ তোমাদের যদি মকা পাও বা তোমাদের যদি ইচ্ছে হয়, তোমরা কোন মুভিটা দেখতে যাবে? মানে অনেস্টলি বলবে, এটা কোনো মানে আমি দেবদার কাছ থেকে আসিনি, ঠিক আছে, অনেস্টলি বল।
আমি তো ধূমকেতু দে- আমি তো ধূমকেতু দেখতে যাব, কারণ আমার মানে চাইল্ডহুড ক্রাশ, আমার সারা ঘরে মানে একটা টাইমে দেবের ছবি আমি লাগিয়ে রাখতাম, তো আমি
বুকে আমার গরম রক্ত, আমি দেবদার চরম ভক্ত।
তো আমি ওটাই আগে দেখতে যাব।
আচ্ছা তুমি?
আমিও, কারণ ফার্স্ট আমি দেব শুভশ্রীর থেকেও বাংলাকে সাপোর্ট করব আগে।
দেব। আরে क्या বাত,
এটা আমার কাছে একটা ইমোশন।
এ অনেক বড় কথা বলে দিলে। এরপরে আর কি, এরপরে
আর এত বছরের ওয়েট, মানে অবশেষে আমরা পেয়েছি ধূমকেতুকে, তো একটা দেখতে যেতেই হবে, এটাই আমার ফার্স্ট ভোট।
ঠিক ঠিক। না, না, হ্যাঁ, একদম।
অবশ্যই। আর তারপরে যদি সেকেন্ড চয়েস হয় তাহলে কে?
বাকিগুলো তো rajnikant.
rajnikant,
hrithik roshan কি করলে ঋত্বিক, है हिंदी ऋतिक सर आप क्या कर रहे हो सर, वर्ल्ड हैंडसम होके कोई फायदा नहीं है, ये क्या ये सब।
অবশ্যই ফেভারিট ফর ডান্স পারপাস।
না অবশ্যই, মানে হ্যাঁ, ফর ডান্স। ওয়ার ওয়ার ওয়ানটাও দেখেছিলাম, বাট কিন্তু সবার আগে হচ্ছে ওর সেকেন্ড অপশনে rajnikant থাকবে।
হ্যাঁ।
अरे क्या बात है, क्या बात है, legend is always a legend. চোদ্দই আগস্টে তিন চারটে মুভি আসছে, সেটা তো জানো। একটা হচ্ছে দেবের আসছে হচ্ছে ধূমকেতু, War 2 আসছে হৃতিক রোশনের, রজনী স্যারের আসছে হচ্ছে কুলি, ঠিক আছে।
ধূমকেতু। হ্যাঁ, কুলি।
তোমার যদি দেখতে যেতে হয় বা যদি তুমি চান্স পাও, হ্যাঁ ধূমকেতু দেবদা, আচ্ছা সেকেন্ডে
হ্যাঁ, অবশ্যই যাবো, সেটা হচ্ছে ধূমকেতু অফকোর্স। হুম, হ্যাঁ, অফকোর্স অলওয়েজ। সেকেন্ডে আমি War two কে প্রেফার করবো।
War 2 hrithik roshan, তার মানে তুমি হৃতিক রোশনকে সাইডে সরিয়ে ধূমকেতুকে প্রেফার করছো।
হ্যাঁ হ্যাঁ, ধূমকেতু অবভিয়াসলি, কেননা একটা নস্টালজিক ব্যাপার, দেব শুভশ্রী কাপল, দশ, অফকোর্স নস্টালজিক ব্যাপার আছে।
হ্যাঁ দেবদা ভাই দশ বছর পরে, দশ বছর পরে তাহলে কি তোমরা দেখতে যাচ্ছ কি দেখতে যাচ্ছ না?
হ্যাঁ, অফকোর্স দেখতে যাচ্ছি আমরা ধূমকেতু, অবশ্যই দেখতে যাবো।
ওয়াও,
यही नहीं, अभी और सुनिए।
আমরা তো বাইরের থেকে আসছি, আমাদের যেটা দেখার সুযোগ পাবো ইনশাল্লাহ সবগুলো দেখতাম।
আচ্ছা আচ্ছা, আর
মানে এরকম কোনো ফেভারিট কোনো অ্যাক্টর বা কেউ ফেভারিট কেউ, ধরো দেব বা hrithik roshan বা প্রায়োরিটি অনুযায়ী
কি মানে bollywood নাকি কলকাতা?
যা খুশি, যেমন কলকাতার হচ্ছে দেব, সেটা তো খুব ভালো মতো জানো, ঠিক আছে।
যা খুশি, মানে আমাদের তো চোদ্দ তারিখে আসলে তিনটে মুভি রিলিজ হচ্ছে।
এবার হৃতিক রোশনের তো জানো bollywood থেকে বিলং করে, শাহরুখ খান, hrithik roshan এরা bollywood থেকে বিলং করে, হ্যাঁ।
শাহরুখ খান,
আর হচ্ছে সাউথের হচ্ছে rajnikant, জানো খুব, সেটা তার কুলি আসছে। যদি তোমাদের প্রায়োরিটি দেওয়া হয় যে ভাই চল আমরা মুভি দেখতে যাই একসাথে, তাহলে তোমরা এই তিনজনের মধ্যে কার মুভি দেখতে যাবে?
hrithik roshan,
হৃতিক রোশনের, মানে War 2।
আচ্ছা, মানে ওয়ার দেখতে হবে।
চলো ঠিক আছে, thank you কথা বলার জন্য, ভালো লাগলো।
Thank you so much.
কোথা থেকে বিলং করো?
বাংলাদেশ থেকে, বাংলাদেশ ঢাকা।
বাংলাদেশে। বাংলাদেশে কোথায়? ঢাকা, খুব সুন্দর জায়গা, গুলশান আমার ফেভারিট জায়গা ঢাকার।
আজকে তো টুয়েলথ অগস্ট, তো ফোরটিন্থ অগস্টে মুভি রিলিজ হচ্ছে কয়েকটা। তো যেরকম দেবের আহ, ধূমকেতু, rajnikant স্যারের কুলি অ্যান্ড War 2 বেরোচ্ছে হৃতিক রোশনের। তো তোমাকে যদি অপরচুনিটি দেওয়া হয় তাহলে তুমি কোন মুভিটা দেখতে যাবে?
ধূমকেতু।
ধূমকেতু। কেন?
এতদিন বাদে দেব শুভশ্রী আসার এতদিনের এত সিনেমাটা এত ক্রেজ এতদিন ধরে জমে আছে, অবভিয়াসলি ধূমকেতু।
আচ্ছা, তাহলে কি, আচ্ছা বাংলা ছবিটা, তো তুমি কি তাহলে দেখতে যাচ্ছ?
তারপরে বাংলা ছবি সব থেকে বড় কথা। হ্যাঁ, একদম।
তো আমি তোমাদের কাছে একটা প্রশ্ন করতে চাই যে কি তোমাদেরকে যদি অপরচুনিটি দেওয়া হয় তাহলে তোমরা কোন মুভিটা দেখতে যাবে?
কুলি অবভিয়াসলি।
কুলি অবভিয়াসলি।
কুলি, হ্যাঁ।
আচ্ছা, rajnikant স্যারের ফ্যান?
হ্যাঁ, ফ্যান তো না, বাট কালকে যেমন আমরা দেখতে গেছিলাম সন অফ সর্দার টু, তো ওখানে War 2 আর কুলি দুটো ট্রেলার দেখলাম।
আচ্ছা। হুম হুম হুম
তো ওখানে অডিয়েন্সও দেখে বলতে পারছি আমরা, আর আমরাও ট্রেলারটা দেখলাম, তারপরে দেখছি যে War two is very like ফিকা ফিকা type and Coolie is obviously Rajinikanth, Aamir
হুম।
দেবদা হেরে যাচ্ছে, দেবদা হেরে যাচ্ছে, ঠিক আছে,
Khan.
আচ্ছা, তো দেবদার movie দেখা হয় না?
Aamir Khan অ্যাকচুয়ালি আমরা হচ্ছি ঝাড়খণ্ড থেকে, তো তার মানে আমরা তো বেঙ্গলি ফিল্ম অত দেখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রাইট রাইট।
আচ্ছা আচ্ছা।
বাকি হ্যাঁ, দেব দেবদাকেও জানি, জিতকেও জানি, সব সবাইকে জানি। তো কিন্তু হ্যাঁ হ্যাঁ, কেন কি ওখানে যে আমির খানকে যে আছে না, ও
বাট কুলি আমারও ইন্টারেস্ট আছে, কুলি আমারও ইন্টারেস্ট আছে।
হুম হুম
ম- যে রূপ দিয়েছেন, ওটা bollywood bollywood এও এখন তক দেয়নি, বাস ওইটাই।
হুম। তো ফোরটিন্থ অগস্টে কয়েকটা মুভি বেরোচ্ছে, তো সেটার ব্যাপারেই কথা বলতাম। তো তোমাদেরকে যদি অপরচুনিটি দেওয়া হয় তাহলে তোমরা কোনটা দেখতে যাবে? যেরকম দেবের বেরোচ্ছে ধূমকেতু, অ্যান্ড War 2 বেরোচ্ছে হৃতিক রোশনের, অ্যান্ড কুলি বেরোচ্ছে, তো তোমরা কোনটা দেখতে যাবে?
আমার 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 তো কোনো প্ল্যানই নেই। এবার আমাদের যদি অফার দেওয়া হয়, যেটা যেটা ইচ্ছা চলে যাবো।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আমাদের
বাট তাও তোমাদের প্রেফারেন্সে ফেভারিট কে?
অবশ্যই ধূমকেতু দেখতে যাবো, বাংলা সিনেমা।
আচ্ছা, দেবদার ভক্ত।
ভক্ত কারণই না, কিন্তু বাংলা সিনেমা ওই জন্যই একটু ভালো লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা।
আর এখন দেবের সিনেমা যেগুলো বেরোচ্ছে সেগুলো ভালোই লাগছে বেশ।
হুম
যেগুলো হ্যাঁ আর্ট ফিল্ম যেগুলো বেরিয়েছিল লাস্টে ভালোই ছিল। প্রজাপতি দেখেছিলাম, তারপর আরো একটা কাছের মানুষ, সবগুলোই মোটামুটি ভালোই ছিল।
হুম হুম। তো তাহলে তুমি ধূমকেতু দেখতে যাচ্ছ।
কিন্তু
তাহলে আর একটা ভোট হয়ে গেল ধূমকেতুর ওপরে।
অবশ্যই ধূমকেতু।
আমার সেনাপতি কিন্তু ভালোই করছে, পারফরমেন্স ভালোই, মানে <clears throat> performance বলতে এই যে এই এই জিনিসের, ঠিক আছে, ভালোই করছে ও, আমি খুব অ্যাপ্রিসিয়েট করছি, আমার থেকেও ভালো করার চেষ্টা করছে, হয়তো করছেও। আর এখানে প্রিন্সেপ প্যারিসে ভাই আমরা তাল পেয়েছি ভাই, তাল, তালের বড়া, ঠিক আছে, মুখে দিয়ে নাড়বো কড়া কড়া। কিন্তু আমরা টাইম ওয়েস্ট করবো না, আরো আমাদের মানুষের থেকে তাদের রিভিউ নিতে হবে। Let's go.
তো যেরকম দেবের ধূমকেতু বেরোচ্ছে, War 2 বেরোচ্ছে, কুলি বেরোচ্ছে রজনীকান্ত স্যারের, তো তোমাদেরকে যদি অপরচুনিটি দেয়া হয় তাহলে তোমরা কোন মুভিটা দেখতে যাবে?
মেবি ধূমকেতু। এখন ওটা হাইপ চলছে অনেক, ওই কন্ট্রোভার্সি যেটা চলছে শুভশ্রী দেবে, মেবি ওটা।
আচ্ছা, তো তোমার ফেভারিট অ্যাক্টর কি দেব তাহলে?
না।
তো এই তিনটের মধ্যে তাহলে দেবদা কন্ট্রোভার্সির জন্যই জাস্ট এই?
হ্যাঁ হ্যাঁ, যে কি চলছে ওটার জন্যই। আজকে সকালবেলা ডিসকাশন হচ্ছিল একটা ফ্রেন্ডের সাথে, দেখতে যাবো।
আচ্ছা আচ্ছা।
মেবি স্যাটারডে যেতে পারি।
আচ্ছা আচ্ছা, আর তুমি দাদা কোনটা বলছো তাহলে?
হ্যাঁ, আমার তো একদম ওই দেবের ওই।
ম্যাডাম যা বলবে। আচ্ছা।
দেবের ধূমকেতু আসছে, হৃতিক রোশনের War 2 আসছে, আর হচ্ছে সাউথের রজনীকান্তের কুলি আসছে। তো তোমরা if you get a opportunity, তোমরা যদি চান্স পাবো, তোমার বন্ধু বান্ধবের মধ্যে যদি ইচ্ছে থাকে বা কোনো রকম কোনো কিছু, তো তোমরা কোন মুভিটা দেখতে যাওয়া প্রেফার করবে basically?
What are the options? তিনটে কি কি?
দেবের ধূমকেতু আসছে, হৃতিক রোশনের War 2 আসছে, আর রজনীকান্তের আসছে হচ্ছে কুলি, ঠিক আছে, এটাও কুলির part, second part.
আচ্ছা, Dhumketu I guess for me.
Dhumketu, তোমার ধূমকেতু।
I think Dhumketu.
দেবদার কোনো ফ্যান বা ক্লোজনেস কিছু ইচ্ছে, রিজন?
ফ্যান তো ঠিক না, বাংলা সিনেমা অনেকদিন দেখা হয় না টু বি অনেস্ট।
এক্স্যাক্টলি, প্রচুর সাপোর্ট না বাংলা সিনেমা সবার আগে, সেটাই জাস্ট।
আর দেবদা অনেক, এক্স্যাক্টলি, দেবদা এরকম টাইপের বই এখন খুব বার করছে, ঠিক আছে।
নস্টালজিক সেটাই ছোটবেলা।
কোথা থেকে বিলং করো তোমরা?
We are actually from Siliguri.
Siliguri, one of my favourite place.
Yes.
তো গাইজ, আমরা এই কয়জনেরই ইন্টারভিউ, ইন্টারভিউ বলবো না অ্যাকচুয়ালি, এটাই কি বলে Public reaction, public review নিতে পারলাম।
Public reaction.
কারণ সত্যি কথা বলতে গেলে তোমরা দেখলে যে আমরা অনেক লেট করে, আমি এই কথাটা বারবার বলছি, বাট স্টিল আমরা অনেক লেট করে শুরু করেছিলাম। আমরা বৃষ্টিতে আমরা ময়দানের ওখানে সেরকমভাবে ভিডিও বানাতে পারলাম না, আমরা ধর্মতলা গেলাম, সেখানেও আমরা ক্যাপচার করতে পারলাম না। তারপরে লাস্ট তখন বাজে সাড়ে সাতটা I think,
but still যতটুকু পেরেছি আমরা ক্যাপচার করেছি।
হ্যাঁ সাড়ে সাতটার সময় আমরা হাঁটতে হাঁটতে গিয়ে আমরা প্রিন্সেপ ঘাট ওখানে গেলাম। এবার আজকে সত্যি বলছি, তোমরা দেখলেও হয়তো প্রিন্সেপ ঘাটে খুব একটা লোকজন মানে ছিল না আর কি, মানে অন্য দিনের তুলনায় ছিলই না।
হুম, ছিল না।
বাট স্টিল ওখান থেকে দাঁড়িয়ে থেকে এবার ও খুব ভালো কাজ করেছে, সিরিয়াসলি বলছি, আমার থেকেও আমার থেকেও বেটার কাজ করেছে। এটা তোমরা অবশ্যই ভিডিওটা যদি ভগবানের দয়ার তোমাদের দয়া যদি ভিডিওটা সবার কাছে পৌঁছায় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ও আমার থেকে অনেক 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 বেটার কাজ করেছে। ও যতটা কনফিডেন্টলি বলতে পারছিল হয়তো গিয়ে, অতটা কনফিডেন্টলি সত্যি আমিও পারছিলাম না, বাট স্টিল আমি শিখে নেবো, কোনো ব্যাপার না ভাই। আর একটা কথা, আমরা যে কয়জনের ভিডিও পারলাম ক্যাপচার করতে, আমাদের অনেক ভিডিও আবার ডিলিটও করে দিতে হয়েছিল, ঠিক আছে? এটা হচ্ছে সব থেকে বড় কথা। কারণ বেসিক্যালি আমরা যখন কাপলদের কাছে গিয়ে ভিডিও বানাচ্ছি না, তখন কাপলরা বলছে ভিডিও না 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 ভিডিও করো না, না না ভিডিও করো না। হ্যাঁ, অনেকেরই প্রাইভেসি ম্যাটার করে, কারণ আমরাও যদি আজকে আমাদের তো বাড়ি থেকে জানে, বাট অনেকেরই তো এরকম থাকতে পারে প্রবলেম, তোরা বলছে না ভিডিও ক্যাপচার করো না, বা ক্যাপচার আমার অলরেডি করা হয়ে যাচ্ছে, তারপরে গিয়ে বলছে ভাই পোস্ট করো না, ডিলিট করে দিও, তো আমাকে করতে হয়েছে।
পোস্ট করো না, পোস্ট করো না।
তো এই ছিল আমাদের টোটাল একটা public Review বেসিক্যালি। আর সব থেকে বড় কথা যে এই পাবলিক রিভিউতে আমরা তিনটে মুভির নাম বলেছিলাম, দেবদার ধূমকেতু, হৃতিক রোশনের War two আর রজনীকান্ত স্যারের কুলি। এবার একদম মানে একতরফা জিতে গেছে হচ্ছে আমাদের দীপক অধিকারী ওরফে দেবদা, ধূমকেতু। মানে পাবলিক এটাই বলছে যে তারা যাই হোক দশ বছর বাদে আসছে হোক, বাংলা মুভির অনেকে বলছে যে না বাংলা মুভি আমাদের দেখা উচিত, বাংলা মুভি
দেব শুভশ্রীর কেমিস্ট্রি দেখতে চায়।
এক্স্যাক্টলি দেব শুভশ্রীর কেমিস্ট্রি দেখতে চায়। তো একদম রাফলি দেবদাই জিতেছে। মানে এইটা এই ভিডিওটা আমার জাস্ট আমার নিজেরও খুব জানার ইচ্ছে ছিল, আমিও খুব কৌতূহল ছিলাম যে কার মুভি বেসিক্যালি লোক দেখতে যাবে। তো সবাই দেবদা যদিও আমাকে প্রমোশনের কোনো <laughs> টাকা পয়সা বা কিছুই বলেনি, বাট আমার কোথাও না কোথাও মনে হয়েছিল যে হ্যাঁ সবাই দেবদার ধূমকেতুই দেখতে যাবে, ঠিক আছে। সেখান থেকে দাঁড়িয়ে থেকে অনেকে আহ কুলিও কুলিও হ্যাঁ কুলিও সেকেন্ডে আছে, বাট War two ভাই খুব অবস্থা খারাপ ভাই, মানে আমি জানি না, but I don't know, but আমার নিজেরও War two এর ট্রেলার আমার খুব একটা ভালো লাগেনি, জানি না hrithik roshan, চলো I hope উনি ভবিষ্যতে আরো ভালো ভালো মুভি আনবে, বাট ধূমকেতুর যেই ক্রেজটা রয়েছে ভাই, ওয়ার্ল্ড ক্লাস, world class craze.
কুলি, কুলি সেকেন্ডে আছে। মারাত্মক, মারাত্মক, মারাত্মক craze।
মানে সবাই একটাই কথা বলছে, আমরা ধূমকেতুই দেখতে যাবো, আমরা ধূমকেতুই দেখতে যাবো, আমরা ধূমকেতুই দেখতে যাবো, বেশিরভাগ বলেছে এইটা। তো তার জন্যে আমরা তো টাকা পয়সা নেই, কি বলছিস তুই? নিয়ে যাবি আমাকে?
হ্যাঁ, যাবো তো দেখতে।
আমরাও ধূমকেতুই দেখতে যাবো, ঠিক আছে? এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর বাদ বাকি রইলো, এই ভিডিওটা আমি জাস্ট একটা এক্সপেরিমেন্ট টাইপের করলাম। ভিডিওটা যদি লেন্দি হয়ে থাকে বা ভিডিওটা যদি কোথাও আমরা ভুল করে থাকি কোনো রকম কোনো কিছু, কারণ আমি এই এই পার্টিকুলার জিনিসটা আমি আজ জীবনে আমি প্রথম করলাম, আশা করি ও ও প্রথম করলো।
হুম।
তো কোথাও ভুল ত্রুটি অনেক কিছু হয়ে থাকতে পারে। ক্যামেরার পিছনে বিষ্ণু রয়েছে, বিষ্ণুর কোনো ক্যাপচার আমি কিছু করতে পারিনি, বাট I hope ভবিষ্যতে আমি করতে পারবো। তো এই ছিল আমাদের টোটাল ভিডিও, আশা করি।
আর এরকম এরকম আরো ভিডিও দেখতে চাইলে সবাই কমেন্ট করে জানাবে, তাহলে অন্য টপিকে এরকম আরো ভিডিও আনা হবে।
এক্স্যাক্টলি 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 আমি অনেক কিছু করতে পারি তোমাদের জন্য, ঠিক আছে? আমি নিজেকে সেই জায়গাটায় পৌঁছানোর জন্য, তোমাদের ভালো লাগার জন্য, আমার নিজের ভালো লাগার জন্য আমি অনেক কিছু করতে পারি। তো তোমরা যদি নিজে কমেন্ট করে জানাও, তো অবভিয়াসলি আমি এরকম টাইপের ভিডিও আরো আনার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর প্লিজ ভিডিওটা লাইক করো, আর সবার সাথে শেয়ার করো। কোনো স্ক্রিপ্টেড নয় ভাই, খুব ফাটে, ঠিক আছে? ফাটে, ঠিক আছে, ফাটে। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, টেক কেয়ার।
বাই।